দেওয়ানের চর আলিপুরা বাজারে চলছে জমজমাট মেলা। কয়েকদিন ধরেই এই মেলা চলছে। এখানে আসলেই বোঝা যায় গ্রামীণ জীবনের আনন্দটা আসলে কেমন। চলুন আজকে আমি আপনাদেরকে সঙ্গে নিয়ে ঘুরে আসি এই রঙিন মেলার ভেতরে।
আমি আইছি ভাই সিরাজগঞ্জ।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে ঘুরে দেখাবো শিশু বিনোদন আনন্দ মেলা, যা নরসিংদী জেলার বেলাব উপজেলার আলিপুরা বাজারেই অনুষ্ঠিত হচ্ছে। শুরুতেই চোখে পড়ল নানান রঙের ব্যানার আর মানুষের ভিড়। গেট দিয়ে ভিতরে ঢুকতেই দেখতে পেলাম একটি মিষ্টির দোকানে টেবিলের উপরে রাখা সারি সারি রসগোল্লা, সন্দেশ আর গরম গরম মোরালি। ঠিক তারই পাশে গরম তেলে ভাজা হচ্ছে গরম গরম পেঁয়াজু, সাথে গরম গরম চিংড়ি মাখা ভাজা। অনেক মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে খাচ্ছে, আবার অনেকেই বাড়ির জন্য কিনে নিয়ে যাচ্ছে। মেলার ভেতরে আরেকটু সামনে আসতে দেখলাম বিশাল এক নৌকা ধোলা, যার মধ্যে ছোট বড় সবাই সারিবদ্ধভাবে রাইড করছে আর আনন্দ উচ্ছ্বাসে মেতে উঠছে। এই দৃশ্যটি সত্যি খুব চমৎকার। এবার চলে এলাম মেলাতে নারীদের জন্য সবচেয়ে আকর্ষণীয় কসমেটিক্সের দোকানগুলোতে। তারই পাশে রয়েছে একটি দোকান যেখানে ফ্রেমের মধ্যে সুন্দর সুন্দর চিত্র বিক্রি করা হচ্ছে, যা ঘর সাজানোর জন্য খুবই উপযোগী। তাছাড়া কসমেটিক্সের দোকানগুলোতে রয়েছে মেয়েদের জন্য নানান রকমের অলংকার, চুড়ি, লিপস্টিক ইত্যাদি ইত্যাদি। যেহেতু এই মেলাটি শিশু বিনোদন আনন্দ মেলা, তাই মেলার মধ্যে বাচ্চাদের জন্য খেলনার দোকান থাকবে, এটাই স্বাভাবিক। ছোটদের জন্য নানান রঙের গাড়ি, বন্দুক, প্লেন আর চরকি সাজানো আছে এই খেলনার দোকানগুলোতে।
হ্যাঁ,
ভাই কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
ভাই কোথা থেকে আসছেন?
আমি আইছি ভাই সিরাজগঞ্জ,
সিরাজগঞ্জ থেকে। বেচা কেনা কেমন হচ্ছে?
হালকা পাতলা টুকটাক।
টুকটাক। কতদিন থাকবেন এখানে?
এটা থাকবে আপনার শনিবার পর্যন্ত শেষ।
আগামী শনিবার পর্যন্ত। যাক আলহামদুলিল্লাহ, চলছে তো নাকি?
হ্যাঁ।
ঠিক আছে ভাই, ভালো থাকেন। হ্যাঁ।
মেলায় এক দোকানদার ভাইয়ের সাথে কথা বলে জানতে পারলাম বেশ কিছুদিন যাবত এখানে মেলা হচ্ছে আর বেচা কেনাও মোটামুটি ভালোই হচ্ছে। আসলে এই জিনিসগুলোই হচ্ছে মেলার আনন্দ। অতঃপর মেলার মধ্যে চলতে চলতে পৌঁছে গেলাম ছেলেদের জন্য বর্তমান সময়ে সবচেয়ে জনপ্রিয় বক্সার মেশিনের কাছে। এটা কিন্তু তরুণদের জন্য একটি বিশেষ আকর্ষণ। একের পর একজন হাতে ঘুষি মেরে নিজের শক্তি মাপার চেষ্টা করছে আর আশেপাশে দাঁড়িয়ে থাকা সবাই উৎসাহ দিয়ে চিৎকার করছে। এই জিনিসটা সত্যিই খুব আনন্দদায়ক ছিল, যদিও আমি নিজে ঘুষি মেরে দেখিনি।
তারপর চলে এলাম বাচ্চাদের প্লেন চরকি ঘোরানোর জায়গায়। এখানে বাচ্চারা খুশিতে চিৎকার করছে, আবার কিছু কিছু বাচ্চা খুব ভয়ও পাচ্ছে। মেলার ভেতরেই হঠাৎ চোখে পড়ল ঘর সাজানোর জন্য নানান রকমের আর্টিফিশিয়াল ফুলের দোকান। টেবিলের উপরে রাখা আছে লাল, নীল, হলুদ নানান রঙের ফুল, যা অনেকেই কিনে নিচ্ছে নিজেদের ঘর সাজানোর জন্য। তারপর চলে এলাম মেলার বিশেষ আকর্ষণ ডেঞ্জার শো নামক ম্যাজিক শোতে। বড় বড় ব্যানারে লেখা ডেঞ্জার শো, আর বাইরে একজন দাঁড়িয়ে টিকিট বিক্রি করছে। গ্রাম বাংলার মেলা মানেই নাগরদোলা। বিশাল এক নাগরদোলা ঘুরছে উপরে নিচে, আর তাতে বসে হাসছে ছোট বড় সবাই। বারবার হাওয়ায় ঝাপটায় যখন নাগরদোলা ঘুরে বেড়াচ্ছে, মনে হচ্ছে পুরো মেলাটাই যেন আনন্দে ভেসে উঠছে। এত বড় মেলায় আসছি, কিছু না খেলে কি হয়? চোখে পড়ল ছোট ছোট সিদ্ধ করা কোয়েল পাখির ডিম, আর তাতেই আমরাও কয়েকটা নিয়ে খাওয়া শুরু করলাম। ভালোই লাগছিল। পুরো মেলাই আপনাদেরকে নিয়ে ঘুরে দেখেছি, অনেক কিছু দেখেছি। আসলে এই মেলাগুলো দেখলেই ছোটবেলার কথা মনে পড়ে যায়। দেওয়ানের চরের আলিপুরা বাজারের এই মেলা শুধু কেনাকাটা আর বিনোদনের জায়গা নয়, এটা আশপাশ সকল মানুষের মিলন মেলা, যেখানে সবাই একসাথে আনন্দ করছে, হাসি ভাগাভাগি করছে। আসলে এগুলাই হচ্ছে গ্রামের আসল সৌন্দর্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ সবাইকে।